তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
পারি না, পারি না।
হ্যাঁ, চাউমিন।
আমি
চাউমিন খাচ্ছ? আমার মতো আমাকে দিল না, তোমাকে কেন দিল? আমাকে তো দেয়নি। আমাকে দেবে না কেন? তুমি দুবার চাউমিন দিয়েছে, আমাকে একবার দিল না। হ্যাঁ, তোমাকে দিল না কেন? তোমাকে কেন দিল? তুমি আমাকে দিচ্ছ? Thank you, কি টেস্টি হয়েছে না? তুমি তো দুবার দুবার নিয়েছো ঠাম্মির থেকে।
হ্যাঁ
টেস্টি হয়েছে।
হ্যাঁ।
আর খেও না, তাহলে ভাত খেতে পারবে না। হ্যাঁ, খাওয়ার পরে খাবে। হ্যাঁ, ঠাম্মিকে বলেছো টেস্টি হয়েছে? বলে দাও, একটু বলে দাও।
আমি চাচ্ছি হয়েছে।
টেস্ট হাত দিয়ে দেখাও কি করে টেস্টি হয়। তুই ওকে খুঁজে পাচ্ছি না, কখন থেকে আমি সব ঘর খুঁজে বেড়াচ্ছি, খাটের চিপাটে কোথাও খুঁজে পাচ্ছি না। তো পুলিশকে ফোন করাচ্ছি, পুলিশ এখন আসবে, তুই ওকে খুঁজে দেবে। তুই তুমি কোথায়? কোথায় খুঁজে পাচ্ছি না। দেখি, এই পেয়েছি, দেখি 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 দেখি, মুখটা দেখো, মুখটা দেখো, তোমার ভিডিও করছি তো। দেখছো, খাচ্ছিস? ওই যে চপগুলো খাচ্ছে, দেখো।
বলে আমার গলাটা ফাঁকা, আই কার্ডটা কোথায়?
দেখাও কি, সি ফর কি? ক্যাট, ক্যাট বলো, ক্যাট বলো। এই যে কি পেয়েছে, সি ফর ক্যাট।
মাংস।
মাংস রান্না করছো?
দাঁড়াই না, এবার এটা দাও।
এটা খুলে দেবো, এটা খুলে দেবো,
না, তিয়া খেলছে এটা দিয়ে।
লাগবে।
না ধরো,
কিসের মাংস?
আমার মাংস।
কি মাংস?
বলো মাটন।
মাটন।
নাও,
মটন রান্না করছি। তা বাবা খেতে পারবো তো?
তারপরে আবার এটা দাও,
ওকে যাবো।
এটা নাও, তুমি এটা নাও,
বাবাকে দেবে না?
এটা
বাজে মেয়ে, পচা মেয়ে।
এটা অল্প দেবে, হ্যাঁ।
নুন দিচ্ছে দেখো।
তারপরে দেবে হচ্ছে এটা
এটা কি
দিয়ে, তারপরে এটা দাও,
ডাল মশলা।
মশলা দিচ্ছ?
এ নাও।
মশলা দিচ্ছে দেখো, ওই যে
তারপরে এটা দিয়ে দাও,
বুঝেছো, সব মশলা দিচ্ছে, নুন দিচ্ছে সব।
এবার এটা দাও,
কি এলাচ দেওয়া হয়েছে? চুই ডাটা, তাই তো? চুই ডাটা দিচ্ছে।
এবার এগুলো পুরো ঢেলে দাও।
রান্না করে দেখি, নাড়ো কি করে দেখি, নাড়ো কি করে দেখি, নাড়ো, হ্যাঁ নাড়ো, কাটি দাও।
এবার নাড়ো তুমি এরকম এরকম এই যে।
এই হ্যাঁ, কড়াই ধরে নাড়ছে। দেখি তারা দিদি দেখিয়ে দিলে এখন নাড়ছে।
ধরো, এবার এটা দাও,
দেখো নুন দিচ্ছে।
তারপরে তুমি এবার দাও, এবার তুমি দিয়ে দাও ভাত, ভাত দিয়ে দাও।
ভাত দিল, চলো একটু একটু দিয়ে দাও, আবার নাড়ো, আবার নাড়ো, আবার নাড়ো, লেগে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে, লাগে নাড়ো।
এবার নাড়াও এরকম।
তো বন্ধুরা, টিয়ার দুষ্টামি সারাদিন চলছে। তো দেখো কি সুন্দর বড়দের মতো রান্না করছে। বড়রা যেভাবে মানে খুন্তি হাতা দিয়ে নাড়ে সেভাবেই ও নাড়ছে। তো টিয়ার দুষ্টু মিষ্টু ভিডিওগুলো ভালো লাগবে, please like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো।